নমস্কার, আমি অনামিকা। সামনেই পুজো, সবার কেনাকাটা হয়তো শুরু হয়ে গেছে। আমার এবার আর কিছু নেওয়ার ইচ্ছে নেই, কারণ এর আগের বারের শাড়িগুলোরই ভাঁজ ভাঙা হয়নি। তবে আমার ছোট্ট সোনাকে তো দিতেই হবে, বাচ্চাদেরই তো আনন্দ, তাই না? আজকাল সোশ্যাল মিডিয়াতে দেখি প্রচুর কলকা ডিজাইন করা বাচ্চাদের ড্রেস, আমার ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম আমার মেয়ের জন্য নিজে হাতে কলকা করি। জীবনে প্রথমবার আমি এই কাপড়ে ডিজাইন করছি। বিশ্বাস করো, ডিজাইনটি শুরু করার আগে আমার ভীষণ ভয় করছিল। আর ডিজাইন করব বলে অনলাইন থেকে একেবারে পিওর কটনের একটা সিম্পল ড্রেস অর্ডার করেছিলাম মেয়ের জন্য, যাতে কোনো ডিজাইন থাকবে না, আমি আমার ডিজাইনে ফুটিয়ে তুলব। জামাটি কিছুদিন আগে নিয়েছিলাম, কিন্তু আমি সাহস পাচ্ছিলাম না করার। ফাইনালি করে ফেললাম। তোমাদের কেমন লাগলো আমার প্রথম কাজ অবশ্যই জানাবে।